আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুন্দর একটি ফতুয়া, হাতের কাজের ফতুয়া ড্রয়িং তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো, আমি খুব সুন্দর করে একটি ফতুয়া ড্রয়িং করছি। এই ফতুয়াটি বড়দের ফতুয়া, খুব সুন্দর সূর্যমুখী ফুলের ডিজাইন দিয়ে আমি ফতুয়াটি ড্রয়িং করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও, একটা কমেন্ট করে যেও। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের পাশে সব সময় থাকার চেষ্টা করি, তোমরাও আমার পাশে থেকো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন চ্যানেল খুলেছি, কিভাবে কি করতে হয় আসলে আমি ভালোভাবে সেটা জানি না। চেষ্টা করছি তোমাদের মাঝে ভিডিওগুলি শেয়ার করার, উপস্থাপন করার। তোমরা আমাকে কোনো কিছু বলার থাকলে, কোনো বিষয়ে কোনো ধারণা দেওয়ার থাকলে তোমরা আমার সাথে শেয়ার করতে পারো, আমাকে হেল্প করতে পারো, আমার অনেক উপকারে আসবে। আমি আসলে এসব বিষয়ে কিছুই জানি না, খুবই কম জানি বলতে গেলে। আমি মোবাইল নিয়ে খুব কম ঘাটাঘাটি করি, আমার সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা নিয়েই আমি বেশি ব্যস্ত থাকি। আমি হাতের কাজ অনেক আগে থেকেই করতাম, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। জাস্ট তো সবারটা দেখে দেখে আমারও ইন্সপায়ার হয়ে আমিও ভিডিও করা শুরু করেছি। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও প্লিজ, শেয়ার করে দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। এই যে দেখো, ফতুয়াটা আসলে আর্ট হয়ে যাচ্ছে। এক পাশে আমি আর্ট করে ফেলেছি, ড্রয়িং করে ফেলেছি। তোমরা ঠিক এইভাবে চেষ্টা করলেই পারবে। আমি প্রথমে পেন্সিল দিয়ে এটা ড্রয়িং করে নিয়েছি, তারপর কলম দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য কলম দিয়ে এটা ড্রয়িং করে নিচ্ছি। কলম দিয়ে ড্রয়িং করে নিতেই হয়, কারণ পেন্সিল দিয়ে ড্রয়িং করে হাতের কাজ করতে গেলে করা শুরু করতে না করতেই সেটা মুছে যায়। তাই তোমরা সবসময় পেন্সিল দিয়ে হালকাভাবে ড্রয়িং করে তারপর কলম দিয়ে ড্রয়িং করো। এতে কাটাকাটি কর, এতে ভুল হওয়ারও সম্ভাবনা থাকে না। সুন্দরভাবে সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায় ড্রয়িংটা। এই দেখো, আমিও ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছি, একটা ফতুয়া ড্রয়িং। দেখো কত।